শত শত নার্সের পক্ষ থেকে সমগ্র বাংলাদেশের সংগ্রামী নার্সদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সিলেট থেকে বক্তব্য দিতে আসি নাই, আমরা সিলেট থেকে কর্মসূচি নিতে আসছি। কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটি তথা বাংলাদেশের নার্সরা যে কর্মসূচি দিবে, সিলেট বিভাগ, সিলেটের চারটা ডিস্ট্রিক্ট এবং প্রতিটা থানা এক বাক্যে সেই কর্মসূচি পালন করার জন্য প্রস্তুত আছে। একটা কথা বলতে চাই, বাংলাদেশের সাতটা পরিদপ্তর আছে, যদি সাতটাকে এক কাতার নিতে নিতে পারেন তাইলে নিবেন। শুধু নার্সিং অধিদপ্তরে হাত দিলে বাংলাদেশের স্বাস্থ্য সেবা অচল হয়ে যাবে। আবারও সারা দেশের সংগ্রামী নার্সদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। সারা বাংলাদেশের সংগ্রামী নার্স।
ধন্যবাদ সোহেল আহমেদকে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি জনাব রাশেদ আহমেদকে।
আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজকে আপনারা যারা এই কেন্দ্রীয় কমিটির উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এই এই আয়োজন করেছেন এবং এই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে আমাদের তিনি স্টাফ নার্সবৃন্দ এখানে এসে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ। এবং মিডিয়া, বিভিন্ন মিডিয়া থেকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা এই এই আন্দোলনের এই আজকের এই মহাসমাবেশের মাধ্যমে আমরা বলে যেতে চাই, আমরা সেবার কাজ করি, আমরা জনগণের সেবা করি, জনগণের পাশে থাকি। করোনাকালীন সময় থেকে এ পর্যন্ত সবসময় বিভিন্ন মহামারী দুর্যোগে নার্সরাই জনগণের পাশে দাঁড়িয়েছে। আমাদের এই সেবামূলক মনোভাব, আমাদের এই নরম মনকে আপনারা শক্ত হতে বাধ্য করবেন না। আমরা যদি রাস্তায় নামি, আপনারা এর জন্য দায়ভার বহন করতে হবে। রোগীর সেবা ছেড়ে আমরা রাস্তায় নামতে চাই না। আমরা চাই আমাদের দাবিগুলি অতি সত্বর আপনারা বাস্তবায়ন করবেন এবং আমাদের এই যৌক্তিক, আমাদের এই অধিদপ্তরকে নিয়ে খেলাধুলা বন্ধ করতে হবে। আমাদের এই স্বতন্ত্র অধিদপ্তর আমাদের স্বতন্ত্র থাকতে হবে। আমাদের নার্সদের পেশা এবং মান উন্নয়নে আপনাদের যে আমাদের যে দাবি দাওয়া আছে তা অতি সত্বর বাস্তবায়ন না করলে আমরা ভবিষ্যতে সারা দেশব্যাপী কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। তো আমরা চাই না আমরা এই ধরনের কঠোর কর্মসূচি দিতে, আমরা চাই শান্তিপূর্ণভাবে সমাধান। যদি শান্তিপূর্ণভাবে সমাধানে আসেন তাহলে আমাদের শান্তিপূর্ণ আচরণ পাবেন, আর যদি এর ব্যতিক্রম হয় সারা বাংলাদেশ একযোগে আমরা শাটডাউন করতে বাধ্য হব।